গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. দেখো বন্ধুরা, আমি আর আমার মেয়ে দুজনে সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ তো, দুজনে সেম কালার ড্রেস পরেছি। ও লাল জামা, আমি লাল শাড়ি। আমি জানো তো, আমরা আজকে মন্দিরে পুজো দিতে যাব। বলতে বলতে মন্দিরে চলেই গেলাম। দেখো বন্ধুরা, এটা আমাদের নবগ্রহ মন্দির, এটা আমাদের দেউলার মোড়ে অবস্থিত। এখানে বড় ঠাকুরের বার হয়, বিপত্তারিণী বার হয়, এখানে সকলে আমরা পুজো দিতে আসি। দেখো বন্ধুরা, কত লোকজন এসছে, সকলে পুজো দেবে এখানে। আর এদিকে দেখো, আমার মেয়ে দই খেতেই ব্যস্ত, ঠাম্মির সাথে বসে বসে খেলা করছে। আর এদিকে দেখো আরতি, এই প্রদীপটা নিয়ে ঠাকুরের বরণ করা হয়। বরণ করার পরে সকলেই প্রদীপের তাপ নেয়। দেখতে দেখতে পুজো শেষ হয়েই গেছে। দেখো বন্ধুরা, সব প্রসাদ নিয়ে বাইরে চলে এসছে। এতক্ষণ পর আমি মন্দিরে প্রবেশ করতে পারলাম। দেখো বন্ধুরা, এই নবগ্রহ মন্দিরে এইসব দেবতারা থাকে। এখানে দেখো প্রসাদ তোলা হচ্ছে। তোমরা কারা কারা এই বিপত্তারিণী বার করো, আমাকে প্লিজ কমেন্টে জানাও।